আসসালামু আলাইকুম, আমি রিতা এন্টারপ্রাইজের পক্ষ থেকে হৃদয় হাসান বলছি। আমাদের কিছু ঈদ উপলক্ষে কালেকশন আছে, যে ভালো ভালো অফার দিচ্ছি আমরা। সেখানে আপনার এই গাড়িটা নতুন আসছে আমাদের, এটা হচ্ছে আপনার মিশুকেরই ছোট মডেল। আসলে যারা আসলে অল্প টাকায় গাড়ি নিতে চায় তাদের জন্য এই গাড়িটা মূলত নিয়ে আসা, কারণ সবাই তো আসলে বেশি টাকা দিয়ে গাড়ি নেওয়া সম্ভব হয় না। আবার এটার সাথে আমাদের আকর্ষণীয় কিছু পুরস্কার আছে, সাথে আবার গিফটও আছে। আপনার এটা যদি কেউ নেয় গাড়ি, তাহলে আপনার হচ্ছে একটা রাইস কুকার ফ্রি পাবে, একটা টি শার্ট পাবে, আমাদের নিজস্ব লোগো নিজস্ব লোগো ডিজাইনের টি শার্ট পাবে। সাথে থাকবে হচ্ছে এই গাড়ির জন্য আপনি কিস্তি সুবিধা। গাড়ির কিছু ফিচার দেখায়। এটা হচ্ছে পিছনের বাম্পার দিছে, কারণ বাম্পার সব আগের যে মডেলগুলো ছিল সেটা সাদা বাম্পার ডিজাইন দেখতে সব ভালো লাগে না, এটা এই জন্য আনকমন দিছে এটা বাম্পার। সাথে থাকছে পিছনের লাইট, সিগন্যাল লাইট, আর এটা হচ্ছে আপনার পার্কিং লাইট। সাথে হচ্ছে আপনি দেখেন মোটর, এটা হচ্ছে কন্ট্রোলার বক্স, এটা হলো পর্দা, এটা হচ্ছে মোটর। সাথে থাকছে টুল বক্স। টুল বক্সের মধ্যে প্রয়োজনীয় সবকিছু আছে। আপনার হচ্ছে একটা জগ আছে, ডাল আছে, ব্যাটারি নাট আছে, যেন ব্যাটারিটা পড়ে না যায় বা ঝাঁকিতে যেন ব্যাটারিটা না নড়ে, যে কারণে এগুলো সবকিছু দেওয়া আছে। তারপরে সাউন্ড সিস্টেম দেওয়া আছে, বক্স, এমপি থ্রি, আপনি মিউজিক শুনতে পারবেন। লুকিং গ্লাসটা এমন পয়েন্টে দেওয়া আছে যেন কাস্টমার মানে যাত্রী সহ পিছনে সবকিছুই দেখা যায়। আর এখানে পর্দাটা অনেক সুন্দর, আমাদের লাগাইনি, পরবর্তী ভিডিও আমরা লাগাই দেখাই দিব। বাট এইটা হচ্ছে জিনিসটা পুরোটাই রেক্সিনের দেওয়া, এই জিনিসগুলো নষ্ট হবে না, একটু যত্ন করে রাখলে এটা নষ্ট হবে না। আর গাড়িটা অনেক হার্ডি। আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, সামনে গ্লাস, এখানে একটা লুকিং গ্লাস দেওয়া আছে। এটা হচ্ছে কোম্পানির নাম ভ্যাকেন্সি কো লিমিটেড, ইএনডি ভ্যাকেন্সি। এটা হচ্ছে একটি রিক্সার মডেল, মানে রিক্সা থেকে অনুপ্রীতি হয় চাইনিজরা এই মডেলটা তৈরি করছে। ইলেকট্রিক লাইট থাকতেছে, এটা হচ্ছে আপনার হেডলাইট, আপনার হরেন থাকতেছে, এই যে চাকা, এটা সম্পূর্ণ বাংলা চাকা, যে সকা। অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।